সহকারী হাইকমিশনের দপ্তর বন্ধ করে দিয়ে ভিসা দেওয়া স্থগিত রাখা হলেও বাংলাদেশের আর্থিক দুর্দশা মেটাতে রপ্তানি বাণিজ্য কিন্তু অব্যাহত রেখেছে ইউনূস সরকার। তবে এবার থেকে রপ্তানি বন্ধ, ট্রাক অন্যান্য যান মালিক চালকরা সমস্যার সম্মুখীন।
শেখ হাসিনা গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করার পরে বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি কায়েম হয়েছে তা আজও অব্যাহত। এর মধ্যে চলছে সংখ্যালঘু, বিশেষ করে সনাতনীদের উপর নির্মম অত্যাচার, হামলা, হুজ্জতি, লুটপাট, মারামারি, ধর্ষণ, হত্যা, ভারতীয় জাতীয় পতাকার অবমাননা। এর মধ্যে ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় বাংলাদেশের পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। সনাতনী ধর্মাবলম্বীরা এক্ষেত্রে প্রতিবাদ করায় তাদের উপর অত্যাচারের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে সম্প্রতি Agartala বাংলাদেশ সহকারী হাইকমিশন দপ্তরে তালা ঝুলিয়ে ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সহকারী হাইকমিশন। ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হলেও পেটে টান পড়ায় বিশেষ করে বাংলাদেশে যে অর্থনৈতিক দুরবস্থা তৈরি হয়েছে তা দূরীকরণে বাংলাদেশ সরকার কিন্তু তাদের রপ্তানি বাণিজ্য অব্যাহত রেখেছে। কার্যত বর্তমানে বাংলাদেশের দ্রব্যমূল্য মাত্রাধিক বৃদ্ধি পেয়েছে। খুচরায় আশি টাকা কেজি আলু, পোলট্রির ডিম পঞ্চাশ টাকা হালি, খুচরোয় পেঁয়াজের কিলো একশো টাকা। সাধারণ মানুষের মধ্যে ত্রাহি ত্রাহি রব। এই অবস্থায় রপ্তানি বাণিজ্য বন্ধ রাখলে যে বাংলাদেশের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে গুঁড়িয়ে যাবে তা বলাই বাহুল্য। তা অনুধাবন করে Agartala য় ভিসা দেওয়া বন্ধ রাখলেও আখাউড়া সীমান্ত দিয়ে প্লাস্টিক পাইপ, রড, সিমেন্ট, মাছ রপ্তানি অব্যাহত রেখেছে বাংলাদেশ। বুধবারও বাংলাদেশ থেকে আড়াই হাজার মেট্রিক টন মাছ আমদানি হয়েছে এবং মাছসহ প্লাস্টিকের পাইপ, রড, সিমেন্ট আমদানি হচ্ছে বলে জানালেন এপারের জনৈক গাড়ি চালক।
এই গাড়ি কোত্থেকে আসছে?
গাড়ি তো ইন্ডিয়ানই, বাংলাদেশ থেকে গাড়ি ভিতরে ঢুকে, তারপরে আমরা গাড়ি থেকে
কি রয়েছে আপনার গাড়ির মধ্যে? মাছ রয়েছে। এটা কি বাংলাদেশ থেকেই মাছ এলো tripura র জন্য?
হ্যাঁ,
আর কি কি গাড়ি আসছে এখন অব্দি?
সিমেন্ট আসছে, রড আসছে, আপনার ওই প্লাস্টিকের পাইপ,
আচ্ছা, আগে যেরকম আসতো সেরকমই কি আসছে না কম?
না, আগে থেকে
অনেক কম। এই যে মাছ এলো, এটা কতদিনের জন্য এই স্টোর?
তো না, এটা তো রোজই আসে। আপনার শুক্রবার আর শুক্রবার আর রোববার সানডে শনিবারে।
কত এলো আজকে? আজকে কত মাছ এলো?
আজকে মোটামুটি আড়াই হাজার।
আড়াই হাজার। শুধু কি একটাই মাছের গাড়ি এলো?
না না না, অনেকগুলো আপনার।
আর আপনার গাড়িতে আড়াই হাজার।
না না না, আমার গাড়িতে শুধু।
তবে এপার থেকে রপ্তানি এবং যাত্রী পারাপার নগণ্য বলে জানালেন জনৈক যান চালক।
হ্যাঁ, এখন ইউনুস, ডক্টর ইউনুস এসে বাংলাদেশটার একটা তছনছ করে দিয়েছে, আর ইন্ডিয়াতেও কোনো লোক আছে না। হ্যাঁ, তার জন্য আমরা এখানে টমটম ড্রাইভার এখানে সারাদিন বসে থাকি, আমরা দেখছি যার এখানে।
অটো টমটম সবই
হ্যাঁ, অটো টমটম সবই আছে এখানে। আগে আগে সরকারের ছিল তো এরপরে দুই হাজার, পনেরোশো, এক হাজার, পাঁচশো লোক আসতো, আর এখনে আপনি হাইস্ট হলে আপনি তিরিশ জন পঁয়ত্রিশ জন আসে। কিছু ইন্ডিয়ার লোকও আছে, বাংলাদেশের লোক যারা মেডিকেলের ভিসা আছে, যারা ছিল ভিসা জানুয়ারি পর্যন্ত আছে, এই জানুয়ারি পর্যন্ত কয়েকজন প্যাসেঞ্জার আসবে, এটা আমরা দ্বারা খবর আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
এটা নিয়ে আমরা চলছি।
তার মানে আপনাদের যে রুটি রুজি সেক্ষেত্রে কি সম্পূর্ণভাবে বাধা পড়লো?
এটা একদম বন্ধ, একদম বাধা পড়ছে। আমরা না খালি এদিকে লরি আছে, আমারও গাড়ি আছে, আমার টমটম আছে, বড় গাড়িও আছে। আগে সপ্তাহ দুইটা তিনটা ট্রিপ হইতো, এক্ষণে কিটা আমার আজকাল
তবে একাংশ পর্যটক ভয়ে এপারে আসতে চাইছেন না, এমনটা জানিয়ে সম্প্রতি দেশ ভারত বরাবর সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধাচরণ করে বলে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন এপারের অপর এক যানচালক।
আর
ভারত সরকার তো আর এরকম
অনেকে বয়ে আইতে আসেন, আসতে আসেন গেলিগা অনেকে ভাবে যে হিন্দুর উপর ধর্মীরা করতে আছে, মুসলমান তারা বয়ে অনেক সময় বর্ডার থেকে অনেক সময় ঘুরে বেড়ায় মনে করে। আমরা তো এটা চাই না, আমরা তো হিন্দু মুসলমান সব বাই বাই চলতেছে আমরা দেশে, তারার মতন আমরা উচ্ছৃঙ্খল দেশ নয়। আমরা তো সুন্দরভাবে সব মসজিদও তারা মসজিদের কাম চলতেছে, আমরা মন্দিরে মন্দিরের কাজ চলতেছে। হিন্দু মুসলমান আমরা কোনো দিনে না দাঙ্গা করবো না, আমরা এটা কোনোদিন হইছেও না। কিন্তু বাংলাদেশে যা পরিস্থিতি, হিন্দু মুসলমান একটা দাঙ্গা সৃষ্টি করে দিছে, এইটার কারণে অনেকে ভিসা পাইও, মেডিকেল ভিসা পাইও, আমরা কাছে খবর আছে, তারা ভয়ে আয় না, মনে করে যে এই লিগে হিন্দু মুসলমান এনে গন্ডগোল, আমরা গেলে নি তারা আমরা উপর উৎপাত করে।
এটা আমরা পাইও না হিন্দু মুসলিম।
কিন্তু আমরা তো এইরকম না, আমরা ভারতবর্ষ বলে গণতান্ত্রিক দেশ, আমরা সব।
কার্যত নগণ্য সংখ্যক ভারতীয় যারা বাংলাদেশে ছিলেন তারাই এখন ফিরছেন। বাংলাদেশ থেকে পর্যটক আসা বন্ধ। সর্বোপরি ইতিমধ্যে তালা বন্ধ করে দিয়ে ভিসা দেওয়া স্থগিত রেখেছে Agartala স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন। এপার থেকে রপ্তানি বাণিজ্য বন্ধ। নিজেদের পেটে টান পড়ার আশঙ্কায় বাংলাদেশ থেকে tripura য় রপ্তানি বাণিজ্য কিন্তু বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার জারি রেখেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আখাউড়া চেকপোস্টে। বাংলাদেশের অস্থির পরিস্থিতি রাজ করেছে স্বাভাবিকভাবে এই দেশেও, এই রাজ্যেও, এবং ইতিমধ্যেই ভিসা দেওয়া যেহেতু বন্ধ হয়েছে তাই যাত্রী পারাপার একেবারেই নেই বললেই চলে। তবে নামমাত্র কিছু মাল পারাপার হচ্ছে, কিন্তু আক্ষরিক অর্থে এই অস্থির পরিস্থিতিতে পেটে টান পড়েছে দুই দেশেরই। এবং এই অবস্থায় এখন আগামী দিনে কোন পর্যায়ে যায় সেটাই এখন লক্ষণীয়। ক্যামেরায় সম্রাট চৌধুরীর সাথে আমি সুকৃতি মুখার্জি, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।